সম্মানীয় দর্শক বন্ধুগণ, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে বাংলার বাড়ি প্রকল্পে ইতিমধ্যেই প্রথম ও দ্বিতীয় কিস্তির টাকা অনেককেই দেওয়া হয়ে গেছে। যারা বাড়ির টাকা পেয়েছেন তারা প্রত্যেকেই শৌচাগারের টাকা পেতে পারেন। অর্থাৎ বাড়ির টাকা বাদ দিয়েও শৌচাগার তৈরির জন্য আরও 12,000 টাকা করে আপনারা পাবেন। তবে সেক্ষেত্রে আপনাদের পৃথকভাবে আবেদন করতে হবে। এই বিষয়ে একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে বাংলার বাড়ি প্রকল্পের সঙ্গে আপনারা পেয়ে যাবেন শৌচাগার তৈরির জন্য 12,000 টাকা। পাশাপাশি জানিয়ে দেওয়া হয়েছে এর জন্য পৃথক আবেদন করতে হবে। চলুন কি কি গুরুত্বপূর্ণ বিষয় প্রতিবেদনে তুলে ধরা হয়েছে আপনাদের দেখিয়ে দিই। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। বাংলার বাড়ি প্রকল্পে উপভোক্তাদের দেওয়া হবে শৌচাগারের টাকা, সেই জন্য তাদের পৃথকভাবে আবেদন করতে হবে। কিন্তু সরকারি পরিসংখ্যান বলছে উত্তর 24 পরগনা জেলায় শৌচাগারের জন্য এই আবেদন খুবই কম। তবে যারা আবেদন করেছিলেন তাদের মধ্যে প্রায় সব উপভোক্তাই টাকা পেয়ে গিয়েছেন। এই উপভোক্তাদের অনেকেই আবার শৌচাগার তৈরির কাজ শেষও করে ফেলেছেন, বাকিরাও দ্রুত কাজ শেষ করতে চাইছেন। উত্তর 24 পরগনা জেলায় 81,981 জন উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পে প্রথম দফায় 60,000 টাকা করে দিয়েছে রাজ্য সরকার। ইতিমধ্যেই যে সমস্ত উপভোক্তার লিন্টেল পর্যন্ত ঢালাই হয়ে গিয়েছে তাদের দ্বিতীয় দফার 60,000 টাকা করেও দেওয়া হয়েছে। সরকারিভাবে বলা হয়েছিল কোনো উপভোক্তার যদি শৌচাগারের প্রয়োজন হয় তাহলে প্রতি উপভোক্তাকে সেজন্য দেওয়া হবে 12,000 করে টাকা। তবে সেক্ষেত্রে উপভোক্তাকে পৃথক আবেদন করতে হবে। কিন্তু জেলায় এজন্য মাত্র 969টি আবেদন জমা পড়েছে। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে ইতিমধ্যেই প্রত্যেক আবেদনকারী পেয়ে গিয়েছেন শৌচাগার তৈরির ওই টাকা। এর মধ্যে 739 জন উপভোক্তা শৌচাগার তৈরিও করে ফেলেছেন, বাকিরা তা তৈরি করছেন। তবে অনেক উপভোক্তাই শৌচাগারের জন্য ওই পৃথক আবেদন করছেন না। তাহলে বাংলার বাড়ি প্রকল্পের সঙ্গে শৌচাগার মিলবে, এই বিষয়টি কি এখনও অজানা মানুষের কাছে? জেলা প্রশাসনের এক কর্তা বলেন, আমরা বাড়ি বাড়ি সমীক্ষা করতে গিয়ে উপভোক্তাদের শৌচাগারের জন্য আবেদন করতে বলেছি। এছাড়াও উত্তর 24 পরগনা জেলায় কয়েকজন উপভোক্তা আবাস যোজনার প্রথম দফায় টাকা পেয়েও ফিরিয়ে দিয়েছেন। ইতিমধ্যেই 11 জন বাড়ি তৈরির প্রথম দফার 60,000 টাকা ফিরিয়েছেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গিয়েছে জমি জটের কারণেই উপভোক্তারা বাড়ি তৈরি করতে পারেননি, ফলে তারা 60,000 টাকা করে ফিরিয়ে দিয়েছেন। তাহলে বুঝতে পারছেন, বাংলার বাড়ি প্রকল্পে যাদের নাম রয়েছে বা যারা টাকা পেয়েছেন তারা কিন্তু শৌচাগার তৈরির জন্য আলাদাভাবে 12,000 টাকা পাবেন। তবে সেক্ষেত্রে আপনাদের আবেদন করতে হবে। আপনারা নিজেদের ব্লক অফিসে বা পঞ্চায়েত অফিসে গিয়ে খোঁজ করবেন যে বর্তমানে আবেদন চলছে কিনা বা আপনি কবে আবেদন করতে পারবেন। ধন্যবাদ।